আচ্ছা এই যে তো তুমি একটা দিনও টাইম ঠিক রাখো না, আমি তোমার অপেক্ষায় থাকি তুমি কখন আসবা আর আমি কখন খামু।
একটু দেরি হয়ে গেল আসলে, বাসায় তো একটু ম্যানেজ করে আসতে হয় তাই না?
হ্যাঁ বাসায় ম্যানেজ করে আসতে হয় তো, তাহলে আর দেরি করে লাভ কি, তাহলে আমার দুধ দাও আমি খাই।
বুঝাই তো। হ্যাঁ ঠিক আছে। আমার দুধ কি বেশি হয়ে গেছে যে আমি তোমার দুধ দিতে যাবো?
দেখো লক্ষ্মী, তুমি কিন্তু আমার দুধ খাওয়াও, এই জন্যই কিন্তু আমি তোমার সাথে প্রেম করি, ঠিক আছে? নাইলে আমি জীবনেও এই যে মাইরি আমি তোমার সাথে প্রেম করতাম না।
ও যদি দুধ না দিতে পারি তাহলে আর প্রেম নাই, প্রেম হবে না
না না না সেরকম বলো না, কারণ তুমি আচ্ছা তুমি দুধ খাওয়াইবে না পরে কও?
তাহলে আর খাওয়াই তো, খাওয়াই না।
হ্যাঁ খাওয়াও। তা এই জন্যই তো বললাম যে তুমি হইছো গিয়ে আমার দুধ খাওয়াই না প্রেমিক, ঠিক আছে? আর তোমার এই দুধ খাওয়ার জন্যই মনে করো আমি এই সকাল থেকে একটা দানা পানি মুহে দেই নাই, যে আগে তোমার দুধ খামু পরে যা খাই খামু, কারণ তোমার দুধ খাইলে যে আমার যে পাওয়ারটা বাইরে যায়, ঠিক আছে?
বুঝছি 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 বুঝতে পারছি।
একবারে মনে করো সেই রকম, ঠিক আছে, একবার সেই রকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগে।
তাইলে শোনো, আমি তো তোমার সাথে দুধ খাওয়ার লেগে প্রেম করি, তাই না?
হুম
কারণ তুমি হচ্ছ 10টা না 5টা না, একটা মাত্র আমার দুধ খাওয়াই না প্রেমিকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর আমার শরীরের দিকে তুমি তাকাই দেখো, ঠিক আছে?
হুম
এর চাইতে তো আগে মেরা আসলাম, কারণ তুমি প্রতিদিন আমার দুধ খাও, সেই জন্য মনে করো এখন একটু নিজের স্বাস্থ্যবান মনে হয়।
হ্যাঁ হ্যাঁ। তা আমি কি তোমাকে প্রতিদিন দুধ খাওয়াইতে থাকবো? দুধ খাওয়া তো কমাইতে হবে এখন নাকি? না না,
তুমি যদি এইরকম কথা কও তাহলে কিন্তু আমি রাগ করবো।
আমি তো রাগ করলাম, আমি এভাবে আর প্রতিদিন পারবো না, ঠিক আছে?
হ্যাঁ
এত দুধ খাওয়াইতে প্রতিদিন আনতে পারবো না, এখন থেকে কমাইতে হবে অবশ্যই।
আচ্ছা তাইলে এর আজকের থেকে মনে করো আজকে তুমি আমার দুধ খাওয়াইবা, কালকে খাওয়াইবা না, কালকে বাদ পরশু দিন আবার দুধ খাওয়াইবা, ঠিক আছে? তাহলে এখন থেকে আমরা রুটিন করি যে একদিন পর পর তুমি আমার দুধ খাওয়াইবা, একদিন কমাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা দেখা যাক। হ্যাঁ আস্তে আস্তে।
শোনা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে দাও দুধ দাও।
আচ্ছা রাখো, এত অস্থির হইতেছো কেন? দিব তো, দেই তো প্রতিদিন তাই না? এখন থেকে একটু কমাও।
না তো এই জন্যই তো আমি রুটিন করে নিলাম যে আজকে তোমার দুধ, আজকে তোমার থেকে দুধ খামো, কালকে আর খামো না, কালকে খামো না, কালকে আবার পরশু দিন আবার খামো। তাহলে
দেখ তুমি শুধু দুধের কথা বলো, আমি বলতে চাইতেছি যে আমাকে কবে তোমার ঘরের বউ করে নিবা বলো তো, এটা আগে বলো।
ওরে শোনা দেহ হচ্ছে কয় কি, তোমারে তো আমার ঘরে বউ করে নেওয়ার জন্য আমি মনে করো এক পায়ে খাড়া।
তাই না? তাহলে ঘরে কথা বলো,
হ্যাঁ কিন্তু বলি তো, কিন্তু ওই যে আমার বাপের দেখে খালি একটু ভয় পাই, ঠিক আছে? ওই ভয়টা বাংলাই মনে কর।
এরকম ভয়ের কথা আর কতদিন বলবা বলো?
কি দিন দুপুরে বাগানে প্রেম করে, আবার দুধের কথা কইতেছে। না যাইতে হইতো।
কতদিন?
আচ্ছা আচ্ছা শোনা, কইছিলাম কি আমার কিন্তু আর ভালো লাগতেছে না, আমার দুধ দাও, ঠিক আছে?
না তুমি শুধু দুধের কথা বলো, তোমার সাথে রিলেশনই রাখবো না।
এই যে আমি কিন্তু, তুমি রিলেশন রাখবা কি, আমি রিলেশন বাদ দিয়ে রাগ করে যাব না কিন্তু।
না, আমি প্রতিদিন দুধ দিতে পারবো না, ব্যাস প্রতিদিন দুধ দিতে পারবো না।
হ্যাঁ আমি তো কইছি, আমি প্রতিদিন চাইছি আজকে আমার দিবে, আর কালকে দেওয়ার দরকার নাই, পরশু দিন আবার দিলেই চলবো। হ্যাঁ
হ্যাঁ, ভাল লাগে না এসব কথা, আমি শুনতে চাই না।
ওই এই শালা, দিনে দুপুরে তুই এটা কি কইতেছ? তুই মান সম্মান না? তুই যদি মান সম্মানের কথা চিন্তা করতি তাহলে তুই আর এই কথা কইতি? সি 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 সি, আমার কইতে তো লজ্জা করতেছে। তুই এবার চল, তোর চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো।
এই তুমি ছাড়েন, কিসের চেয়ারম্যান আর কি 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 কইছি? হ্যাঁ আমি দুধ খাইবার চাইছি, হ্যাঁ এই দুধ খাইবার চাইছি, এই কথা আপনি শুনছেন, তাতে সমস্যা কি? আমি প্রতিদিন দুধ খাই, তো তুমি আমার প্রতিদিন দুধ খাও না?
হ্যাঁ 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 অবশ্যই। আরে ভাই আপনি এমন করতেছেন কেন? ওর সাথে আমার রিলেশন আছে, আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমি প্রতিদিনই ওকে দুধ খাওয়াই, বুঝছেন?
সি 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 সি, আপনি একটা মেয়ে মানুষ, আর আপনি একটা মেয়ে মানুষ হয়ে এভাবে কিভাবে অসামাজিক কথা বলতেছেন, আমার তো ভাবতেও ঘৃণা লাগতেছে। সি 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 সি, চল তোর চেয়ারম্যানের কাছে নিয়ে যা ভাই।
এই ভাই, এই থামেন থামেন, আপনি কি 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 লেগে চেয়ারম্যানের কাছে নিয়ে যাবেন? আমি কি এমন অপরাধ করছি? হ্যাঁ আমি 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 দুধ খাইবার চাইছি তাই না?
কি
ও বাবা, আপনি ও বুঝবেন তো বিষয়টা, মানুষ মানুষকে যদি ভালোবাসে তারে ভালোবাসে।
আবার কথা বাদ, ভালোবাসা থাকতেই পারে, কিন্তু এভাবে যে খোলামেলা আইসা তুমি যে এইগুলো কথা বলবো, আমার তো কইতে হবে আমি।
হ্যাঁ আরে ভাই আপনি দেখেন না, আমি এই যে স্বাস্থ্যহীনতা লোক, এই জন্য আমার ভালোবাসার মানুষ, আমার প্রেমিকা আমার প্রতিদিন দুধ খাওয়ায়।
আবার কথা বাস, আবার কস, চল তুই বুঝছি, তোরা চেয়ারম্যানের দ্বারা নিয়া বাদাম দিলেই সব গের গেরা বাড়বে।
আরে আপনারে
চল এবার আচ্ছা চল চল।
বুঝছি, আপনার কইয়া বোঝান যাবো না, আপনার দুধ খাইয়াই দেয় তুই
আবার আবার আবারও
মারতাছেন কে? এই যে দেখছেন দুধ। হ্যাঁ আমার প্রেমিকা আমার ভালোবাসে, প্রতিদিন দুধ খাওয়ায় যেন আমি একটু শরীর স্বাস্থ্যটা ভালো হয়। আর আপনি কি বুঝে না বুঝে আমার এরকম মারলেন? কি এর চেয়ারম্যান? নয় আপনি রাতে চেয়ারম্যান বাড়ি যাবো, ওই চেয়ারম্যানই লাগে আমাকে বিয়ে করাই দিব না কি কও?
আদর
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ
বলছিলাম কি, আসলে আপনি যেমনি বলছেন এমনি তো বুঝতে পারি না বিষয়টা। বাংলায় বলবেন না আগে আপনি, তাতে কি আর আপনার এত মারতাম?
তা আপনারও তো আমি কইতাছি যে আমি দুধ খাই দুধ খাই, আপনি একবারও জিজ্ঞাসেন যে আসলে আপনি কিসের দুধ খান, কার দুধ খান? হ্যাঁ
আসলে আপনি যেমনি বলছেন আমি সেটা ভাবি নাই, আমি উল্টাটা ভাবছি, বুঝতে পারছেন?
ওই যে আমার নয় বলাই ভুল হয়েছে আর আপনি শোনাই ভুল হয়েছে, বুঝছেন কি? এরপরে তো ভালো করে শুনে নিয়েন। তুমি কি কও না যাই কি আমরা থাকুম না।
হ্যাঁ।
যাই হোক, বেচারা ভালো মানুষ দেখে আমরা কিছু করে নাই, অন্য মানুষ হলে তো ঠিকই দিত মায়ের আমারে।